স্বাগতম তিনশো আসনে। আজ আমরা এমন একটি আসনের নির্বাচনী ময়দান বিশ্লেষণ করতে চলেছি যেখানে রাজনীতির চেনা ছক আর নেই, নেই চিরচেনা নৌকা, নেই একসময়ের দাপুটে লাঙল। ক্ষমতার মঞ্চে এবার শুধুই নতুন লড়াইয়ের পদধ্বনি। আমরা কথা বলছি রংপুর বিভাগের অন্যতম গুরুত্বপূর্ণ আসন নীলফামারী তিন, অর্থাৎ জলঢাকা উপজেলা নিয়ে, যেখানে এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে চলেছে দেশের অন্য সব আসন থেকে একেবারেই ভিন্ন। আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অনুপস্থিতিতে কে ধরবেন জলঢাকার হাল? চলুন বিশ্লেষণ করা যাক। বাংলাদেশের জাতীয় সংসদের তিনশোটি নির্বাচনী এলাকার চোদ্দ নম্বর আসন এটি। এই আসনটি উনিশশো চুরাশি সালে গঠনের সময় অনেকগুলো উপজেলা নিয়ে গঠিত হলেও দুই হাজার আঠারো সালের নির্বাচনে সীমানা পুনরায় নির্ধারণে শুধুমাত্র জলঢাকা উপজেলা নিয়েই বর্তমানে এই আসন। এই আসনে মোট ভোটার সংখ্যা দুই লক্ষ পঁচাত্তর হাজার তিনশো বিয়াল্লিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার হল এক লক্ষ চল্লিশ হাজার একাত্তর জন আর নারী ভোটার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দুশো সত্তর জন। গত চল্লিশ বছরের নির্বাচনী ফলাফলে দেখা যায়, নীলফামারী তিন আসনটি বরাবরই জাতীয় পার্টির অন্যতম শক্তিশালী দুর্গ হলেও এই একই আসনে Jamaat এবং জাতীয় পার্টি সমানভাবে তিনবার করে জাতীয় নির্বাচনে জয়ী হয়েছেন। লাঙ্গল প্রতীকের প্রতি এখানকার মানুষের এক ধরনের আবেগ কাজ করলেও দাঁড়িপাল্লার অবস্থান নীলফামারী তিনে বেশ শক্ত। এই আসন থেকে আওয়ামী লীগ উনিশশো একানব্বই এবং দুই হাজার চোদ্দ সালে দুইবার বিজয়ী হন। BNP র একক প্রাধান্য কখনো দেখা না গেলেও উনিশশো ছিয়ানব্বই সালে বিতর্কিত নির্বাচনে এই আসন থেকে BNP জয়ী হয়। দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী সাদ্দাম হোসেন পাবেল জাতীয় পার্টির প্রার্থী রানা মোহাম্মদ সোহেলকে হারিয়ে এই আসন থেকে বিজয় লাভ করেন। নির্বাচনী ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, এখানকার মানুষ যথেষ্ট রাজনৈতিক সচেতন। মানুষ এখানে প্রতীক নয়, প্রার্থী দেখেই ভোট দেন। তবে বর্তমান প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। রাজনৈতিক সমীকরণের নিষেধাজ্ঞায় মাঠের বাইরে দেশের বৃহত্তম দলগুলো। একসময়ের দুর্গ বলে পরিচিত জাতীয় পার্টিও জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই অবস্থায় জলঢাকার ভোটাররা তাকিয়ে আছেন নতুন নেতৃত্বের দিকে। আর এই সুযোগ কাজে লাগাতে মাঠে নেমেছে প্রধান তিনটি শক্তি। এই আসনে Jamaat এককভাবে উনিশশো ছিয়াশি, উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালে জয়লাভ করে। তাদের রয়েছে একনিষ্ঠ কর্মী বাহিনী ও নীরব ভোট ব্যাংক। তাদের নির্বাচনের প্রস্তুতি হিসেবে তারা অনেক আগেই ওবায়দুল্লাহ সালাফিকে তাদের প্রার্থী চূড়ান্ত করেছেন। সালাফিকে প্রার্থী ঘোষণা করার পর থেকেই জনসংযোগ করে দলীয় কার্যক্রম গুছিয়ে নিয়েছেন। Jamaat এর সুশৃঙ্খল কর্মী বাহিনী ভোটের মাঠে একেবারে তৃণমূল পর্যন্ত তাদের নেটওয়ার্ক কাজ করে যাচ্ছে তাদের প্রার্থীর জন্য।
রাজনৈতিক কোলাহলের বাইরেও তাদের একটি নির্দিষ্ট ভোট ব্যাংক রয়েছে, যা নির্বাচনের ফলাফলে বড় প্রভাব ফেলতে পারে এবং তারা মহিলা ভোটারদের টার্গেট করে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থাকা BNP এবার অনেকটা আত্মবিশ্বাসী। যদিও BNP এই আসনে উনিশশো ছিয়ানব্বই সালের বিতর্কিত নির্বাচন ছাড়া BNP কখনো জিততে পারেননি। তারপরও এবার তারা সকল হিসাব নিকাশ উল্টে দিতে চায়। দলটি এবার এই আসনটি পুনরুদ্ধারে মরিয়া। কয়েকজন সম্ভাব্য প্রার্থী নিয়মিত গণসংযোগ করে যাচ্ছেন। তার মধ্যে অন্যতম সাবেক সংসদ সদস্য পুত্র ফাহমিদ ফয়সাল কমেট চৌধুরী রয়েছেন, আলহাজ সৈয়দ আলী সাহেবও। কমেট চৌধুরীকে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করায় দল থেকে দুই হাজার চব্বিশ সালে বহিষ্কার করলেও জনাব চৌধুরী নিয়মিত জনসংযোগ করে যাচ্ছেন এবং মনোনয়ন পাওয়ার ব্যাপারে আশাবাদী, কারণ তার বাবা একজন সাবেক সংসদ সদস্য হওয়ায় এলাকায় পারিবারিক একটি পরিচিতি ও ভোট ব্যাংক রয়েছে। নবগঠিত দল গণ অধিকার পরিষদকে সাধারণ মানুষ ভিপি নূরের দল হিসেবেই বেশি চিনে। তাদের দলীয় কার্যক্রম থেকে তাদের দলীয় প্রধানের কার্যক্রমে দলটি সবসময় আলোচনায় থাকে। সাংগঠনিক তেমন সাংগঠনিক তেমন কার্যক্রম না থাকলেও গণ অধিকার পরিষদের রংপুর বিভাগের সমন্বয়ক সোহাগ হোসেন দলীয় প্রার্থী হতে পারে। তিনি নিয়মিত এলাকায় গণসংযোগ করছেন। এবারের নির্বাচনের সবচেয়ে বড় চমক হতে পারে নবগঠিত দল এনসিপি। পুরাতন দুই দলের বাইরে নতুন বিকল্প হিসেবে আবির্ভূত হয়েছে দলটি। তাদের প্রার্থীর নাম প্রকাশ না করলেও শোনা যাচ্ছে এই আসনে একজন হেভিওয়েট প্রার্থী দেখা যেতে পারে। জাতীয় পার্টির ভোট ব্যাংকের তরুণ ভোটারদের একটি বড় অংশকে আকৃষ্ট করতে পারে এনসিপি। মূল লড়াই এবং জলঢাকার জনগণের ভাবনা, তাহলে লড়াইটা দাঁড়াচ্ছে মূলত BNP র ঐতিহ্য, জামায়াতের সংগঠন এবং এনসিপির নতুনত্বের মধ্যে। জলঢাকার সাধারণ মানুষ তাহলে কি ভাবছেন? তাদের মূল চাহিদা হল তিস্তা নদী শাসন, ভাঙন রোধ, কৃষি উন্নয়ন এবং কর্মসংস্থান। যে প্রার্থী এই সমস্যাগুলো সমাধানের বাস্তবসম্মত প্রতিশ্রুতি দেবেন, পাল্লা তার দিকেই ভারী থাকবে। আওয়ামী লীগ ও জাতীয় পার্টির শূন্যতাকে কোন দল কতটা কাজে লাগাতে পারে তার উপরই নির্ভর করছে নির্বাচনের ফলাফল। Nilphamari তিন আসনের রাজনৈতিক ময়দান এখন এক জটিল ধাঁধার মতো। এখানে যে কোনো কিছুই ঘটতে পারে। Jamaat কি পারবে তাদের হারানো আসন পুনরুদ্ধার করতে, নাকি BNP নতুন করে প্রভাব বিস্তার করবে, নাকি সব হিসেব উল্টে দিয়ে জলঢাকার মানুষ বেছে নেবেন সম্পূর্ণ নতুন কোনো মুখকে? এর উত্তর জানতে আমাদের অপেক্ষা করতে হবে নির্বাচনের দিন পর্যন্ত। প্রিয় দর্শক, আপনারা কি ভাবছেন, Nilphamari তিন আসনে কে জিততে চলেছে? ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে আমাদের পাশে থাকুন এবং বাংলাদেশের রাজনীতির মাঠের সর্বশেষ বিশ্লেষণ পেতে তিনশো আসন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকার জন্য ধন্যবাদ।